আসসালামু আলাইকুম, আমি ফরহাদ। আমরা এখন আছি ব্রহ্মপুত্র নদীতে, বাংলাদেশের অন্যতম একটা নদী ব্রহ্মপুত্র নদী। সেই নদে এখন আমরা আছি নৌকাতে। আমরা নৌকাতে করে গাইবান্ধা থেকে অপর পাশে যে নদীর দেওয়ানগঞ্জ, জামালপুর, অর্থাৎ জামালপুরের দেওয়ানগঞ্জ আমরা যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমরা নৌকাতে আছি এবং স্রোতের প্রতিকূলে আমাদের নৌকা ছুটে চলেছে। আমি চেষ্টা করবো আপনাদের নদীর আশেপাশে বা নদীর কিনারায় যে জীববৈচিত্র্য, যে পাড়ের যে দৃষ্টিনন্দন সৌন্দর্য গড়ে উঠেছে আপনাদের দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে স্রোতের প্রতিকূলে আমরা ছুটে চলছি, স্রোতের উদ্দামতা, বিশাল স্রোত। আপনারা যখন আসবেন তখন দেখবেন এত সুন্দর নদীপথে আসলে নৌকাতে ভ্রমণ একটা অন্যরকম অভিজ্ঞতা। আপনারা আসবেন, দেখতে পাচ্ছেন একটা কিনারা নদীর, ওটা একটা চর, নদীর আশেপাশে বা পাড়ে একটা চর গড়ে উঠছে। ওখানে মানুষজনের বসতি আছে, গবাদি পশু আছে, চারণভূমি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা নদীর এখন ভিতর দিয়ে নৌকাতে করে আমরা ছুটে চলছি দেওয়ানগঞ্জের উদ্দেশ্যে। আপনারা চাইলে আসতে পারেন স্বল্প টাকায়। গাইবান্ধা থেকে দেওয়ানগঞ্জ যাওয়ার ভাড়াও মাত্র একশো টাকা। আপনারা একশো টাকা বিনিময়ে আপনারা প্রায় দুই ঘন্টার একটা জার্নি একটা উপভোগ করতে পারবেন। এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বালুর নৌকা, বড় নৌকা। আমরা তার সাইডে যাচ্ছি, ওরা বালু তুলে নিয়ে যাচ্ছে, আমরা তার সাইডে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন স্রোতের কি যে উদ্যমতা দেখতে পারবেন। নদীতে আসলে মনে হবে যে সবচেয়ে শক্তিশালী বিষয় হচ্ছে স্রোত। এই যে আমাদের নৌকাটা একটা কিনারাতে চাপলো, মানে একটা চরের কাছ দিয়ে যাচ্ছে। আমি চেষ্টা করতেছি আপনাদের চরটা দেখানোর জন্য। এই হচ্ছে আমাদের সামনে আরো একটা নৌকা আছে, আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন।